এই মুহূর্তে আবহাওয়ার সবথেকে বড় গুরুত্বপূর্ণ আপডেটে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। এইবার কিন্তু দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত আসছে, কোথাও মাঝারি, কোথাও ভারী, কোথাও অতি ভারী, উত্তরবঙ্গে অতি ভারী বৃষ্টি চলতে পারে। আমরা সমস্ত ভিডিওটা এই মুহূর্তে দেখাবো আপনাদেরকে। আমরা সরাসরি আজকের আবহাওয়াটা কেমন থাকবে আপনা আপনাদেরকে পুরো ডিটেলসে দেখাতে চলেছি। তো অবশ্যই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হচ্ছে, অবশ্যই বর্ষা কিন্তু সক্রিয় হচ্ছে। আমরা সরাসরি চলুন আজকের আবহাওয়াটা কীরকম থাকছে একটু দেখিয়ে দেওয়া যাক। তো দেখুন এই মুহূর্তে আমরা যদি আবহাওয়াটা আপনাদেরকে একটু দেখাই, আমরা একটু দুপুর থেকে আপনাদেরকে দেখাবো, আমরা একটা থেকে দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন আমরা একটা থেকে যদি দেখাই আজকের ক্ষেত্রে, দেখুন সর্বত্র জায়গায় বৃষ্টিপাত হবে না। প্রথমত দেখুন বৃষ্টিপাতের শুধু সম্ভাবনা থাকছে একটু ঢাকা, ত্রিপুরা, কুমিল্লা, গোয়ালপাড়া, গুয়াহাটি, একটু আলিপুরদুয়ার, এই সমস্ত জায়গা, রংপুর, উত্তরবঙ্গের দিকে এবং একটু বাংলাদেশ বিভাগ এবং বেশ কিছু জায়গাতে প্রচণ্ড অস্বস্তিকর ব্যাপার এবং প্রচণ্ড গা জ্বালার মতন পরিস্থিতি, মানে একটা গরম থাকবে এবং ভ্যাপসাকর মানে অনুভূত হতে পারে গরমের যে পরিস্থিতিটা। তো আমরা দেখতে পাচ্ছি যে একটা দেখুন, এবার আমরা একটু বিকেলের দিকে নিয়ে যেয়ে দেখাচ্ছি। দেখুন এখানে বিকেলের দিকে নিয়ে গেলে আমরা শুধু একটু দেখতে পাচ্ছি একটু বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হতে পারে, পশ্চিমাঞ্চলে একটু হতে পারে, জামশেদপুর, এখানে ঢাকা, বরিশাল, এখানে খুলনা, এই সমস্ত জায়গা দেখুন একটু উত্তরবঙ্গ, এই সমস্ত জায়গার দিকে একটু হালকা বৃষ্টিপাত। দেখুন আগামী দিনে একটা দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত আসছে, উত্তরবঙ্গে আসছে এবং বাংলাদেশ বিভাগে আসছে। মোটামুটি বর্ষা কিন্তু সক্রিয় হচ্ছে দর্শক বন্ধুরা। দেখুন এখানে পরিস্থিতিগুলো দেখুন, ঢাকা, বাংলাদেশ, একদম উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, একদম সমস্ত জায়গার উপরে বৃষ্টিপাত আসছে। দেখুন উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার দশ তারিখ সোমবার অর্থাৎ আগামীকাল ভারী বৃষ্টিপাত, এরকম পরিস্থিতি আসছে। দেখুন অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। আমরা দক্ষিণবঙ্গের খবরটা একটু দিচ্ছি এবং বাংলাদেশের খবরটা পরিস্থিতি কি যে দেখুন একটা টানা যে গরম চলছে, প্রচণ্ড অস্বস্তিকর ব্যাপার। হ্যাঁ দেখুন মানে খুবই নাজেহাল বঙ্গবাসী, এরকমই পরিস্থিতিগুলো থাকছে আমরা কিন্তু দেখতে পাচ্ছি। তো তারপরে দেখুন এখানে কীরকম কি পরিস্থিতি হচ্ছে আমরা কিন্তু টোটালটাই দেখাবো আপনাদেরকে। আমরা দেখতে পাচ্ছি ত্রিপুরা, মিজোরাম, মায়ানমার এই সমস্ত জায়গাতেও বৃষ্টিপাত থাকছে। তো আমরা একবার দেখুন তেরো তারিখ দেখুন ভারী থেকে অতি ভারী উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার। দেখুন আস্তে আস্তে কিন্তু দক্ষিণবঙ্গের দিকেও কিন্তু বর্ষা প্রবেশ করার ইতিমধ্যে কিন্তু প্রবল সম্ভাবনা আসছে। দেখুন ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত তেরো, চোদ্দো। তো তারপরে আমরা একটু পনেরো তারিখের দিকে যাচ্ছি। দেখুন দক্ষিণবঙ্গে কিন্তু অনেকটাই আবহাওয়ায় পরিবর্তন হয়েছে, আমরা সেই পরিবর্তন আপনাদের মাঝে দেখাবো। দেখুন ধীরে ধীরে কিন্তু বাতাসের ট্রাপস লাইন অর্থাৎ যে আমাদের মৌসুমি বায়ু আছে সেই ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি ধীরে ধীরে দেখুন দক্ষিণবঙ্গের দিকে কিন্তু প্রবেশ করছে। দেখুন আস্তে আস্তে দেখুন এখানে কুমিল্লা, ঢাকা, বরিশাল, খুলনা, কলকাতা, এখানে দেখুন খড়গপুর, তারপরে দেখুন এখানে আমরা দেখাচ্ছি কোলাঘাট, তারপর আমরা একটু দেখাচ্ছি দেখুন বালিচক, খড়গপুর, চন্দ্রকোনা। এটা পনেরোই জুন শনিবার, পনেরোই জুন শনিবার ঝাড়গ্রাম। দেখুন এখানে আরামবাগ, চন্দননগর, যশোর, শান্তিপুর, বর্ধমান, দুর্গাপুর, মেহেরপুর, পুরুলিয়া, বাঁকুড়া, পাবনা, সিরাজগঞ্জ। এইখানটায় দেখুন আমরা দেখাচ্ছি মালদা, এর মনমোহন সিংহ। তারপরে দেখুন এখানে কি কি হচ্ছে পরিবর্তনগুলো। দেখুন একটা ভালো পরিমাণে একটা বলতে গেলে একটা ভালো পরিমাণে একটা বৃষ্টিপাত হতে চলেছে। তো তারপরে দেখুন এটা কি হচ্ছে আস্তে আস্তে দেখুন এইখানে দেখুন বৃষ্টিপাতের একটা ভ্রুকুটি আমরা দেখতে পাচ্ছি। দেখুন আস্তে আস্তে কিন্তু বৃষ্টিপাতের ইনিংস কিন্তু শুরু হতে চলেছে। এখানে দেখুন আলিপুরদুয়ার, গোয়ালপাড়া, এটা কিন্তু ষোলোই জুন রবিবার, ষোলোই জুন রবিবার মালদা, কালাই, মনমোহন সিংহ, এখানে সিলেট বিভাগ, মালদা, রাজশাহী বিভাগ, এখানে মেহেরপুর। দেখুন এখানে কিন্তু বাংলাদেশ বিভাগের দিকে বৃষ্টিপাতের আশঙ্কা। দেখুন আমরা পুরো ডিটেলসটা দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন আমরা আপনাদেরকে যে তথ্য দিচ্ছিলাম যে দেখুন ধীরে ধীরে কিন্তু একটা বৃষ্টির একটা প্রকোপ চলে আসছে। আমরা দেখতে পাচ্ছি দেখুন রাজশাহী বিভাগ, দুর্গাপুর, এখানে পাবনা, নাগরপুর, শান্তিপুর, ফরিদপুর, এখানে দেখুন কুমিল্লা, ঢাকা, মনমোহন সিংহ, এইগুলোর দিকে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা। দেখুন আস্তে আস্তে ধীরে ধীরে কিন্তু অনুকূল পরিস্থিতি হচ্ছে। দেখুন এখানে কিন্তু একটা ঘূর্ণাবর্ত হবে এবং বর্ষা কিন্তু সক্রিয় হবে। খুলনা, বরিশাল, কলাপাড়া, এটা ষোলোই জুন রবিবার। কলকাতা, হাওড়া, হুগলি, কাকদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, খড়গপুর, যেখানে হচ্ছে জামশেদপুর, এখানে মেহেরপুর, একদম দেখতেই পাচ্ছেন পরিস্থিতি কিন্তু আস্তে আস্তে কিন্তু অনুকূল বা ফেভার হচ্ছে আস্তে আস্তে কিন্তু দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বৃষ্টিপাত ঘটবে। দেখুন এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ভালো পরিমাণে বৃষ্টি। কলাপাড়া, এখানে লালমোহন, মাদারীপুর, এখানে পিরোজপুর, বরিশাল, এখানে দেখুন কোথা কথা হচ্ছে, এখানে গোসাবা, শ্যামনগর, শ্রীকান্তপুর, মংলা, এই সমস্ত জায়গায়, বারুইপুর, কলকাতা, হাওড়া, হুগলি। এটা সতেরো তারিখ, সতেরোই জানুয়ারি, এটা সরি এটা জুন, এটা জুনের মাসের সতেরো তারিখ কিন্তু দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আবারও ফের বৃষ্টিপাত। তো তারপরে দেখুন এখানে কি কি হচ্ছে, তারপর আমরা আস্তে আস্তে নিয়ে যাব। দেখুন একদম সমস্ত জায়গা জুড়েই সেই বৃষ্টিপাতের প্রকৃতি দেখতে পাচ্ছেন। ধীরে ধীরে কিন্তু একটা পরিবেশ কিন্তু তৈরি হচ্ছে বৃষ্টির। এখানে জামশেদপুর, এখানে খড়গপুর, কলকাতা, খুলনা, বরিশাল, এখানে আপনার চট্টগ্রাম, কুমিল্লা, ঢাকা, মেহেরপুর, পুরুলিয়া, বাঁকুড়া, সোনামুখী, গুসকরা, বোলপুর। এটা সতেরোই জুন দেখতে পাচ্ছেন ধীরে ধীরে কিন্তু পরিবেশ তৈরি হচ্ছে বৃষ্টির। দেখুন আমরা যে তথ্য দিচ্ছিলাম আবারও সেই বৃষ্টিপাত কিন্তু ফেরত আসছে একদম দক্ষিণবঙ্গ, বাংলাদেশ, উত্তরবঙ্গে কিন্তু বর্ষার প্রকৃতি কিন্তু ধীরে ধীরে প্রবেশ করতে চলেছে। তো তারপর আমরা এবারে সরাসরি আপনাদেরকে একটু চলে যাব এই মুহূর্তে একটু উপগ্রহ রেডার অ্যানিমেশন চিত্রে। এই মুহূর্তে অ্যানিমেশন চিত্রে থেকে আমরা কি কি পাচ্ছি বন্ধুরা, এই মুহূর্তে কিন্তু আমরা দেখতে পাচ্ছি একটা প্রচুর মেঘ রয়েছে। দেখুন, আমরা কিন্তু দেখতে পাচ্ছি মনমোহন সিংয়ের দিকে বৃষ্টিপাত হতে পারে, সিলেট, শিলং, হ্যাঁ, এখানে শিলচর, রংপুর, গোয়ালপাড়া, গুয়াহাটি, এখানে আপনার আলিপুরদুয়ার, দার্জিলিং, কালিম্পং, রংপুর, ঠাকুরগাঁও, কালাই, মালদা বিভাগের দিকে মেঘলা আকাশ, ভালো পরিমাণে মেঘ, ভুটান, সিকিম, অরুণাচল প্রদেশ, এই সমস্ত জায়গার উপরে কিন্তু মেঘ। ঢাকা বিভাগের দিকেও কিন্তু বৃষ্টিপাতের আশঙ্কা থাকছে, মেঘলা আকাশ, ভ্যাপসাকর গরম। দক্ষিণবঙ্গের দিকে কিন্তু সেই অর্থে মেঘ নেই। দক্ষিণবঙ্গে মোটামুটি আকাশ পরিষ্কারই থাকার সম্ভাবনা রয়েছে। কোথাও কোথাও বিকাল দুপুরের পর একটা ঝিমঝিমানি বৃষ্টি অর্থাৎ হালকা বৃষ্টি হওয়ার সম্ভাবনা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। আমরা এবার একটু বন্ধুরা চলে যাবো আপনাদেরকে একটু গরমের টেম্পারেচারের পরিস্থিতিটা দেখাতে। আজকে টেম্পারেচারটা কীরকম থাকবে মোটের উপরে আমরা সেটা দেখাবো, কতটা কি অস্বস্তিকর ব্যাপার চলছে বা চলবে এইটা আমরা মূলত দেখাবো। আমরা আপনাদেরকে যদি আজকের ক্ষেত্রে বলা যায় বন্ধুরা, আজকে কিন্তু পুরুলিয়া, বাঁকুড়া, রাঁচি, জামশেদপুর, এখানে দুর্গাপুর, দেওঘর, বর্ধমান, আরামবাগ, কলকাতা, কোলাঘাট, এখানে আমরা চন্দননগর, মোটামুটি বলতে গেলে দর্শক বন্ধুরা পশ্চিম মেদিনীপুর, এই সমস্ত জায়গা জুড়ে কিন্তু প্রবল গরমের দাপট এবং একটা মানে অস্বস্তিকরে কিন্তু পরিস্থিতির ভিতরে কিন্তু পড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। প্রচণ্ড দাবদাহ বলা চলে, প্রচণ্ড কিন্তু অস্বস্তিকর ব্যাপার আমরা কিন্তু দেখতে পাচ্ছি আজকের ক্ষেত্রে। এই নয়ই জুন আমরা সরাসরি চলে যাব দশই জুন অর্থাৎ সোমবার। সোমবার কি কি পরিবর্তন হচ্ছে আমরা যদি সোমবারের একটু তথ্যটা আপনাদের মাঝে দেখাই বন্ধুরা, আগামী কালও দেখতে পাচ্ছি তেতাল্লিশ, বিয়াল্লিশ, চল্লিশ, এখানে কিন্তু বিভিন্ন জায়গায় কিন্তু আমরা দেখতে পাচ্ছি একটা প্রচণ্ড পরিমাণে একটা কিন্তু মানে যে পরিস্থিতিগুলো সেগুলা কিন্তু অতি একটা মানে গরমের পরিস্থিতি কিন্তু অতি ভয়ানক। পশ্চিম মেদিনীপুর, খড়গপুর, এনে আপনার ধানবাদ, পুরুলিয়া, বাঁকুড়া এই সমস্ত জায়গাতে কিন্তু একটা অস্বস্তিকর ব্যাপার, একটা অস্বস্তিকর পরিবেশ কিন্তু থাকার সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। দর্শক বন্ধুরা, এবারে আমরা আপনাদেরকে টেম্পারেচারের তথ্য দিলাম। আমরা এবারে আপনাদেরকে একটু দেখাবো আগামী দশ দিনের ভিতরে বৃষ্টির কন্ডিশন কি আছে। বন্ধুরা, আমরা সরাসরি দশ দিনের ভেতরে চলে যাব। দশ দিনের ভেতরে দেখুন বৃষ্টিপাত ঢুকছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা। এবারে কিন্তু একদম দেখুন টেকনাফ, মহেশখালী, চট্টগ্রাম, মায়ানমার, ত্রিপুরা, মিজোরাম, কলাপাড়া, এখানে আপনার বরিশাল, এখানে আপনার কুমিল্লা, ঢাকা, খুলনা, হলদিবাড়ি, কলকাতা, খড়গপুর, এখানে আপনার জামশেদপুর, মেহেরপুর, রাজশাহী বিভাগ, ময়মনসিংহ, সিলেট, শিলচর। দেখুন বন্ধুরা, আমরা যদি মোটামুটি দেখি একদম সমগ্র জুড়ে কিন্তু বৃষ্টিপাত। দেখুন আস্তে আস্তে আমরা যদি এখানটা মাপি দর্শক বন্ধুরা, দেখুন চারশো মোটামুটি একচল্লিশ পয়েন্ট টু এম এম বৃষ্টিপাত আসছে। তো মোটামুটি একটা দেখতেই পাচ্ছেন ধীরে ধীরে কিন্তু বৃষ্টির কবলে চলে আসতে পারে, এরকমই কিন্তু সম্ভাবনা। আমরা কিন্তু মানে আগামী দিনে বৃষ্টিপাত পেতে চলেছে। উত্তরবঙ্গ বলুন, দক্ষিণবঙ্গ বলুন, বাংলাদেশ বলুন, তুলনামূলক উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী অতি প্রবল বৃষ্টিপাতের আশঙ্কা থাকা থাকার সম্ভাবনা রয়েছে। তো আমরা মোটামুটি একটা মানে সিস্টেম থেকে দেখালাম যে একটা বৃষ্টির কি ঘটনা মানে দশ দিনের ভিতরে আসতে চলেছে, আমরা সেইগুলো আপনাদেরকে দেখালাম। তো সেই ক্ষেত্রে এবারে বন্ধুরা আমরা আপনাদেরকে একটু দেখিয়ে দেবো দশ দিনের ভেতরে মানে মেঘ থাকার সম্ভাবনা কি রয়েছে, আমরা একটু দেখাবো যে এবারে আমাদের আজকে সারাদিনে মেঘের পরিস্থিতি কেমন চলছে, আমরা সেটা একটু দেখিয়ে দেবো। দেখুন এখানটাতে আমরা একটু সকাল থেকেই দেখাচ্ছি। দেখুন আমরা যদি নটা থেকে দেখাই বন্ধুরা, সেই অর্থে দক্ষিণে সেরকম মেঘ নেই, আমরা আংশিক মেঘলা আকাশ থাকতে পারে। আমরা বেশিরভাগ মেঘটা পাচ্ছি বরিশাল, কুমিল্লা, ঢাকা, চট্টগ্রাম, ত্রিপুরা, মিজোরাম। আজকে নয়ই জুনের ক্ষেত্রে মনমোহন সিংহ, সিলেট, শিলচর, শিলং, এখানে কালাই, রংপুর, এখানটায় আপনার রয়েছে বৃষ্টিপাতের আশঙ্কা আলিপুরদুয়ার, গোয়ালপাড়া, গুয়াহাটি, উত্তরবঙ্গ, আপনার এখানটায় পুরো সিকিম, অরুণাচল প্রদেশ, ভুটান, এই সমস্ত জায়গার উপরে মেঘ এবং এইখানেই বৃষ্টির খেলা চলবে। আমরা কিন্তু দক্ষিণবঙ্গে আংশিক মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে। বন্ধুরা আমরা মোটামুটিভাবে আপনাদেরকে সমস্ত আবহাওয়ার আপডেটটি দেখালাম। ভালো লাগলে অবশ্যই হাওয়া বার্তা চ্যানেলের সাথে থাকবেন বন্ধুরা। নেক্সট আপডেট দেখা হচ্ছে। Okay, bye.